নারায়ণগঞ্জে ছাত্রদল নেতা মাসুম বিল্লাহের বাড়ি সন্ত্রাসীদের গুলিবর্ষণ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত সোমবার ছয় জানুয়ারি রাত সাড়ে এগারোটার দিকে রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহকে হত্যার উদ্দেশ্যে তার বসতবাড়িতে সন্ত্রাসীরা গুলিবর্ষণ করেছে। এ বিষয়ে একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, গত বছর পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহ এলাকাবাসীদের সাথে নিয়ে গত রবিবার পাঁচই জানুয়ারি মাদক ও সন্ত্রাস মুক্ত এলাকা গড়তে মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছেন। পরে স্থানীয় সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী শাহিন ও তার আধিপত্য বিস্তারকারী অস্ত্রধারী ক্যাডার বাহিনী সেজেগুজে সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে বিএনপি নেতা মাসুম বিল্লাহের বাড়িতে গুলিবর্ষণ ও হামলা চালায় সন্ত্রাসীরা। এ বিষয়ে ভুলতা পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর মিজানুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ঘটনাস্থলে থেকে গুলির খোসা উদ্ধার করা হয়েছে। অপরাধীদের চিহ্নিত করে গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে। অন্যদিকে এই ঘটনার পর থেকে রূপগঞ্জ উপজেলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখনো আওয়ামী লীগের সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের দেশের প্রতিটা গ্রামে সক্রিয় ভূমিকায় আগের মতোই আধিপত্য বিস্তার ঘটিয়ে রয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।